গোপীগণ ভাবছেন, বেনু না জানি কত তপস্যা করেছে, দেখ দেখ, না জানি কি তপস্যা করেছে যার জন্য বেনুর এত ভাগ্য, দেখ দেখ দেখ। বেনু গীতে বলছেন গোপীগণ, একে বেনু পুরুষ জাতি, তার উপর আবার নিরস, কিন্তু তবুও দেখ শ্যাম সুন্দর তাকে কত ভালোবাসে, একবার দেখ তোরা। কখনো শ্যাম সুন্দর বেনুকে হাত দিয়ে অমন করে সুন্দর করে ধরছে, কখনো আবার রাধা নামে বিভোর হয়ে ওই বেনুকেই বক্ষ মাঝে আলিঙ্গন করছে। কত ভাগ্য ভাবত, না জানি কোন তপস্যার ফল ভোগ করছে বেনু। বেনুকে বেনুকে শ্যামসুন্দর কত আদর করে আলিঙ্গন করে এক করে করে একবার একবার দেখ তোরা, কত সুন্দর করে আলিঙ্গন করছে। শ্যামসুন্দর নিজের অধর সুধার দ্বারা বেনুকে ভরিয়ে তুলছে, দেখ দেখ দেখ। না জানি বেনু কোন তপস্যা করেছে রে সই। যদি একবার জানতে পারতাম বেনু কোন তপস্যার ফলে অমন ভাগ্য লাভ করেছে, যদি একবার জানতে পারতাম তবে কি করতাম জানিস? তবে আমিও সেই তপস্যা করতাম। গোপীগণ ভাবছেন বেনুর মতন তপস্যা করতাম রে, বেনুর মতন ভাগ্য লাভ করতে বড় ইচ্ছে করছে রে। বেনুকে দেখে কখনো কখনো যেন হিংসা হচ্ছে। গোপী, তোমরা তো কখনো হিংসা করো না, তোমাদের হিংসা হচ্ছে যে। গোপীগণ বলছেন, কি করব বলো, এমন অভাগী আমরা, বৃন্দাবনে বাস করেও বৃন্দাবন চন্দ্রকে দর্শন করার সৌভাগ্য আমাদের হয় না গো। তাই তো আমাদের আজ এই দশা হয়েছে গো। কি করব কি করব তোমরাই বলে দাও, আমরা আমরা কি করব বলে দাও না।